এটা কি খাচ্ছে? এটা ভাত। ভাতের সাথে এটা কি কাঁচামরিচ সিদ্ধ। বাইরে ভাই তোরা পারো, এমনি মরিচ কেমনে খাও? এটা বাঁশের নুডলস। ও অস্থির। এমনি দেখাস না রে ভাই, লোভ লাগে, লোভনীয়। দেখেন মুখের ভিতরে একবারে কতগুলো করে ভরে দেয়। তোদের মুখ এত বড় কেন রে ভাই? অস্থির অস্থির। খা খা, বেশি করে খা। জয় বাংলার নাম লইয়ে খা। এটা কি খাইলো? গাইস, এই রেসিপিটা যদি কেউ জানেন আমাকে একটু বলবেন যে এটা আসলে কি দিয়ে কি দিয়ে কিভাবে বানাইলো। যদি জানিয়ে থাকেন তাহলে মোর কমেন্ট বক্সে একটু কমেন্ট করেন, বুঝছেন? ওরে আর খাইস না, তোর ডায়রিয়া হইবে রে, তোর জোলা হইবে, বুঝছো? খালি কসর কসর করে খায়। ভাতগুলো তোরা কিভাবে কাঠি দিয়ে ধরো? ওরে বাবা, কেমনে কাঠি দিয়ে ভাত ধরে আমি বুঝি না কিছু। হ্যাঁ খা। দেখলেন গাইস কিভাবে খাইলো, আমি বুঝি না কিভাবে ওরা এমনি খায়। তো ঠিক আছে দর্শক, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওর সাথে।